ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে একাদশে পরিবর্তন আসতে পারে। বোলিং ইউনিটে পরিবর্তন নিয়ে সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামতে পারে বাংলাদেশ দল। তাসকিনকে বসিয়ে সুযোগ করে দেওয়া হতে পারে তানজিম সাকিবকে। ভারতের ব্যাটারদের পরীক্ষা নিতে পেস ও আগ্রাসনে তানজিম সাকিবই হতে পারে বেস্ট অপশন। গত ম্যাচে তাসকিনের বোলিং ছিল খাপছাড়া। দু দশমিক পাঁচ ওভার বোলিং করে চুয়াল্লিশ রান দিয়েছিলেন তাসকিন। সতেরো বলে চুয়াল্লিশ রান কনসিড করে প্রতিপক্ষের সহজ টার্গেট বনে গিয়েছিলেন এই বোলার। আর তাতে দ্বিতীয় ম্যাচেই তাকে একাদশ থেকে বসানো হতে পারে, সুযোগ করে দেয়া হতে পারে তানজিম সাকিবকে।
শহর থেকে শহরে সারা বাংলাদেশ জুড়ে ভ্রমণ করুন গাড়ি বুকের সাথে। আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
টি টোয়েন্টিতে এই বোলার যেমনি ভালো বোলিং করেন তেমনি আগ্রাসনেও ভরপুর। ভারতকে পেলে তো কথাই নেই, এশিয়া কাপ কিংবা বিশ্বকাপ জ্বলে ওঠেন এই টাইগার পেসার। বিশ্বকাপে কোহলিকে বোল্ড করে যে আগ্রাসন দেখিয়েছিলেন তা ক্রিকেট বিশ্বে বেশ আলোচনা তৈরি করেছিল। এছাড়াও টি টোয়েন্টিতে সাকিব বেশ কার্যকরী বোলার। গত টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেপাল ও ভারতের বিপক্ষে দারুণ বোলিং করেছেন। বিশ্বকাপটা দারুণ কেটেছিল সাকিবের। এমনকি বাংলাদেশ টি টোয়েন্টি দলের তিন রেগুলার বোলারের একজন সাকিব। প্রথম ম্যাচে টিম কম্বিনেশনের জন্য সুযোগ না পেলেও দ্বিতীয় ম্যাচে তাকে দেখা যেতে পারে একাদশে। প্রথম ম্যাচ হেরে ব্যাকফুটে বাংলাদেশ দল। দ্বিতীয় ম্যাচে কামব্যাক করতে হলে ব্যাটিংয়ের সাথে ভালো বোলিংটাও লাগবে। তাই গত ম্যাচে বাজে বোলিং করা তাসকিনকে ড্রপ আউট করে সাকিবকে সুযোগ করে দিলে কিছুটা অ্যাডভান্টেজ পেতে পারে বোলিং ইউনিট। যদিও অধিনায়ক শান্ত তাসকিনের মতো ফ্রন্ট লাইনারকে বসাবেন কিনা সেটিও বরঞ্চ প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এরপরেও গত ম্যাচের হিসেব করলে তাসকিনকে দ্বিতীয় ম্যাচে বসানোই উচিত এবং এমন কাউকে সুযোগ করে দেওয়া উচিত যিনি ভারতের জন্য কিছুটা আনএক্সপেক্টেড কাস্টমার হতে পারে, আর সে নামটা অবশ্যই তানজিম হাসান সাকিব। আর এজন্য তানজিম সাকিবের বিকল্প নেই। ডানহাতি এই বোলার ভারতের বিপক্ষে নিজেকে আরও একবার প্রমাণ করার সুযোগ পাবেন। এছাড়াও ভারতের বিপক্ষে তার আগ্রাসনও বেশ লক্ষণীয়। যুবা দল থেকে ন্যাশনাল টিম সবখানেই ভারতের বিপক্ষে বেশ আগ্রাসী তানজিম সাকিব। বোলিংয়ের সাথে সাথে মাঠের আগ্রাসনটাও বেশ কাজে দিতে পারে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে। ঘরের মাঠে ভারতীয় ব্যাটারদের কিছুটা হলেও যদিও ব্যাকফুটে ঠেলে দেয় সাকিবের আগ্রাসন, সেটাও ম্যাচে ভালো করতে সহযোগিতা করবে। অধিনায়ক শান্ত ও হাথুরু সিংহে তাসকিনকে বসিয়ে সাকিবকে সুযোগ করে দেবেন কিনা সেটাও বড় প্রশ্নের বিষয়। সিরিজ নির্ধারণী ম্যাচে এতটুকুন সাহস দেখানো উচিত শান্ত হাথুরুর। দেখা যাক শান্ত হাথুরু ভারতকে হারাতে কোন পথে হাঁটেন। Abu Naim, Sports Times.